নমস্কার বন্ধুরা, আমি Mitali, Mitali's food and travel ব্লগসে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আজকে আমি যে রান্নাটা করব এটাকে আমি বলছি কুমড়ো পুঁইয়ের ঘ্যাট বা কুমড়ো পুঁইয়ের ঘন্ট, যে নামেই আপনারা ডাকবেন সেটাই। কিন্তু রান্নাটা খুবই সাধারণ দেখতে হলেও খেতে কিন্তু খুবই অসাধারণ। এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, গরমকালে তেল মশলার কোনো রিচ রান্না খেতে ভালোও লাগে না আর খাওয়াও উচিত নয়। সেই জন্য এই রান্নাটা কিন্তু গরমকালে খেতে বেশ ভালো লাগে ভাতের সাথে। কুমড়ো পুঁইয়ের ঘ্যাঁট বা ঘন্ট যাই বলেন, এই রান্নাটা কিন্তু তেল মশলা কোনো কিছুই খুব একটা দরকার, মশলা তো কিছু পড়বেই না, আর সামান্য একটু উপকরণ দিয়ে রান্নাটা কিন্তু দারুণ স্বাদের এই রান্নাটা হয়ে যায়। তাহলে দেখুন, আমি এই রান্নাটার জন্য তো কুমড়ো পুঁই নিয়ে নিচ্ছি, সামান্য একটু রসুন তেলের মধ্যে এখন আমি রসুনটা দিয়ে দিলাম আর একটা গোটা দুটো শুকনো লঙ্কা দিলাম। এগুলো ভালো করে লালচে লালচে করে ভাজা ভাজা করে নেব। রসুন আর শুকনো লঙ্কাটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে তারপরে ভালো করে বেশ নাড়াচাড়া করে কম আঁচে হালকা করে নাড়াচাড়া করে বেশ লালচে লালচে করে ভেজে নেব। কুমড়োটা যখন বেশ লালচে লালচে করে ভাজা হয়ে যাবে তখন আমি পুঁই শাকটা দিয়ে দেব। আমি কিন্তু গ্যাসের আঁচটা কম রেখেই বেশ কুমড়োগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর কুমড়োটা ভাজার সময়তেই আমি একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে এখন বেশ কম আঁচে ভালো করে নাড়াচাড়া করে লালচে লালচে করে ভেজে নেব কুমড়োটাকে। কুমড়োটা আমার লাল করে ভাজা হয়ে এসছে। এখন আমি কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দিচ্ছি কুমড়োর মধ্যে। পুঁই শাকটা দিয়ে আমি এখানে সর্ষে বেটে ছেঁকে নিয়েছিলাম, সেই সর্ষে বেটে ছেঁকে নেওয়া জলটা দিলাম। সর্ষে বাটাটা পুরোটা দিইনি, সর্ষে বেটে রেখে ওটা ভালো করে ছেঁকে নিয়েছিলাম, ছেঁকে রাখা জলটা দিলাম আর পরিমাণ মতো চিনি দিলাম। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, তবে যারা আপনারা মিষ্টি পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, তবে এই রান্নাটা একটু মিষ্টি দিলে রান্নাটা খেতে বেশ ভালো লাগে। তো আমি একটু সামান্য চিনি দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। শাকটা দেওয়াতে বেশ অনেকটা মনে হয় সেই জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। শাক থেকেই দেখুন পুরোটা জল বেরিয়েছে, এর মধ্যে কিন্তু আর কোনো এক্সট্রা জল দেওয়ার দরকার হবে না, সমস্তটাই কিন্তু এই শাক থেকে জল বেরোচ্ছে, সেই জলে সেদ্ধ হয়ে রান্নাটা হবে। আর রান্নাটা কিন্তু কোনো মশলাপাতি কিচ্ছু পড়ছে না, জাস্ট তেলের মধ্যে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সমস্তটা চাপিয়ে দিলাম, নুন হলুদ আর পরিমাণ মতো মিষ্টি, ব্যাস এই দিয়েই ঢেকেই রান্নাটা হয়ে যাবে।
এই রান্নাটা কিন্তু কলাইয়ের ডালের সাথে দারুণভাবে জমে যায়। গরমকালে কলাইয়ের ডালের সাথে এই কুমড়ো পুঁইয়ের ঘ্যাট কিন্তু গ্রাম বাংলার একটা ভীষণ প্রচলিত রান্না। দেখুন জলটা প্রায় শুকিয়েই এসছে, রান্নাটাও কিন্তু শেষের দিকে। এইভাবেই নাড়াচাড়া করে যখন রান্নাটা মাখা মাখা হয়ে যাবে তখন আমি কিন্তু রান্নাটা নামিয়ে ফেলবো তরকারিটা। জল প্রায় আমার শুকিয়ে এসছে, আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার একটু মাখা মাখা করে নিচ্ছি। ব্যাস, তাহলে দেখুন রান্না আমার কমপ্লিট। খুব তাড়াতাড়ি কত সহজেই খুব সুন্দর গরমকালের একটা দারুণ তেল মশলা ছাড়া রান্না কিন্তু রেডি। আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতেও কিন্তু প্লিজ ভুলবেন না। Thank you.